গত রবিবার কর্মরত অবস্থায় তিনজন সাংবাদিক যুব মোর্চা নামধারী কিছু দুষ্কৃতীর আক্রমণ করে মরচমনি এলাকায়। পরবর্তীতে আক্রমণকারীদের গ্রেপ্তারের দাবিতে পুলিশের মহানির্দেশকের সঙ্গে সাংবাদিকদের এক প্রতিনিধি দল সোমবার দেখা করে। পুলিশও আক্রমণকারী তিন যুবককে আটক করে। পরবর্তীতে মুখ্যমন্ত্রীও এ বিষয়ে অপরাধীদের গ্রেপ্তারের নির্দেশ দেন পুলিশকে। অবশেষে মঙ্গলবার আটককৃত তিন যুবক সৌরভ ভট্টাচার্য, সুকান্ত দেবনাথ ও আকাশ বণিককে আদালতে তোলা হবে এবং পুলিশ রিমান্ডের আবেদন জানানো হবে বলে জানান সদর এসডিপিও দেবপ্রসাদ রায়।
দেখা যাচ্ছে যে রাজ্যে সাম্রাজ্যগত নিরাপত্তা নয়, রাত্রেবেলা ঘুরতে পুলিশের টহলদার নিয়ে একটা প্রশ্ন উঠছে সব জায়গায়, ঠিক আছে, যে রাত্রেবেলা পুলিশের টহলদারের একটু এখন কম দেখা যাচ্ছে, এখন তার মধ্যে আবার পূজা, কি বলবেন এই বিষয় নিয়ে?
দেখুন, অ্যাকচুয়ালি যতগুলি ঘটনা ঘটছে সেগুলি ঘটনার সাথে সাথে প্রম্পট অ্যাকশন হচ্ছে, এটা আপনারা অস্বীকার করতে পারবেন না। উইদিন 24 আওয়ার্স আমরা কিন্তু সব কেসের আসামি ধরা হয় এবং প্রম্পট অ্যাকশনের কারণে ঘটনা অনেক কমে গেছে। এই ধরনের কোনো ঘটনা ঘটছে না। যেগুলি ঘটছে, মানে যেগুলি ঘটে যাচ্ছে, সেগুলি ক্ষেত্রেও আমরা কিন্তু মানে খুব দৃঢ়তার সাথে খুব দ্রুতভাবে আমরা কিন্তু আসামিদের ধরছি।